আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আজকে আমি সুন্দর একটা রেসিপি দেখাবো অনেক বড় একটা পাঙ্কাশ মাছ আমি দিয়ে ডইলে কুইটা পরিষ্কার ধুয়ে থেকে আসলাম এখন আমি যাইতেছি বেগুন আনতে দেখি রাস্তার পাশ দিয়ে বেগুন গাছ আছে কিছু বেগুন আছে নাকি নিয়ে আসবো পেঁপে গাছটা দেখো কত সুন্দর ফুল এই যে রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর সবজি গাছ লাগাইছে কিন্তু ছাগলে সব বেগুন গাছ খাইয়ে ফেলায় বেগুন ছোটো ছোটো বেগুন হইলেই খেয়ে ফেলায় দেখি কিছু আছে নাকি আমি নিয়ে যাব একটা পাইলাম ছোটো ছোটো যা বেগুন আছে আমি তাই সেরে নিব কারণ পাংকাশ মাছের সাথে একটু বেগুন দিলে অনেকটা মজা লাগবে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে বেগুনটা রেখে দিলাম এই এই গাছ আর একটা বেগুন এই গাছ আরেকটা বেগুন পাইলাম কয়েকটা কিন্তু মাছটা অনেক বড় আর একটু সবজি লাগছিলো বেশি বেগুন পেলাম না যে কটা পাই এই কটায় নিয়ে যাব এই গাছে একটা বেগুন আছে নিয়ে গেলাম এখন আমি সামনের কাছে যাব দেখি ওই গাছে একটা বেগুন আছে সেই বেগুনটা নিয়ে যাবো এই যে গাছটায় একটা বেগুন আছে সেই বেগুনটাও নিয়ে যাব পাখে নেং এক পৰে নে বাইরে আমি মাছটা সুন্দর করে কাইটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছি বেগুন আনতে গেছিলাম আমার সব দিয়ে দিতেছে পিঁয়াজ কাঁচামরিচ দিছে আর বেগুনটা কেটে দিছে আর এই পিঁয়াজ রাখলো বাগান জন্য এখন বাকি মশলাগুলা দিয়ে দিলাম মরিচ একটু বেশি করে দাও কারণ পাকাস মাছ তো একটু বেশি না দিলে ভালো লাগবো না দেওয়া হয়ে এখন তেল দিয়ে মাছটা সুন্দর করে মাখিয়ে নিব কারণ মাছটা মাখানোর মধ্যেও কিন্তু অনেকটা মজা লাগে আস্তে আস্তে মা কারণ অনেকগুলো মাছ তো মা খাইতে হাতে কাটা লাগবে শুনি এক কাজ করো গামলা ধরে ঝাকি দিয়ে দেমা খাও তাহলে হাতে ডা লাগবো না হ্যাঁ এইভাবে ঝাকি দিয়ে দেমা খাও তাইলে সব মাছগুলো সুন্দরভাবে মাখানো হয়ে যাবে এখন সুন্দর করে মাখানো হয়ে গেল বন্ধুরা এখন রান্নায় চলে যাব বন্ধুরা মাছটা কিন্তু অনেকটাই বড় গামলা বয়ে গেছে দেখছে বন্ধুরা মাছে দেখো কত বড় বড় পিস এই মাছটা রান্না করলে অনেকটা মজা লাগবো আর গাছের বেগুন বন্ধুরা কড়াই চলাই বসিয়ে দিছে। এখন একটু তেল দিয়ে দিব বাগান উঠানোর জন্য পেঁয়াজ দিয়ে হয়ে গেল এখন পেঁয়াজটা একটু হালকা বাজা বাজা করে নিব বন্ধুরা যে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিল এখন জিরে দিয়ে দিলো এখন বাগানটা হয়ে গেছে এখন নামিয়ে নিতেছে। এখন আবার তেল দিয়ে দিল এখন মাছগুলো দিয়ে দিব ডাইলে দাও সবগুলো মাছ একসাথে দিয়ে দিল এখন এখন সুন্দর করে জাকি দিয়ে দিয়ে কষিয়ে নিব কারণ এই মাছ সুন্দর নাড়লে ভেঙে যাবো একটু নাড়া দিয়ে পরে জাকি দিয়ে দিয়ে কষাইব এর বন্ধুরা এইভাবে জাকি দিয়ে দিয়ে যদি কষায় তাহলে সেই মাছটার কিন্তু স্বাদই আলাদা তোমরা চাইলে একবার এরকম জাকি দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো অনেকটাই ভালো লাগবো সুন্দর করে কষিয়ে নিল এখন পানি দিয়ে দিল এতটুকু পানি দিয়ে দিছে হয়ে গেছে বাগারটা বেটে নিছে এখানে জল দিয়ে বাগারটা গুলিয়ে তরকারিতে দিয়ে দেবো বন্ধুরা ভিডিওটা একটু যদি ভালো লাগে একটা লাইক করে দিবে আর একটা কমেন্ট করবে যে কেমন হয়েছে এখন বাগার বাড়াটা দিয়ে দিল এখন রান্না হয়ে গেছে একটু নাড়া দিয়ে নামিয়ে নেব এখন একটু জোল নিয়ে দেখি লবণ মরিচ ঠিক আছে নাকি বন্ধুরা সব কিছু ঠিক আছে হয়ে গেছে এখন আমার মেয়ে নামিয়ে নিল গামলা বই গেছে বন্ধুরা অনেক মাছ বন্ধুরা আজকে আমার ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করবে যারা আমার পাশে আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর যারা আমার চ্যানেল নতুন তাদেরকেও ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিও এখানে শেষ করলাম আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম